এ সাবধান, এখানে কিন্তু বাঘ আছে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই মাত্র গেছে, এদিকে আসেন, এদিকে আসেন, সবাই কাছে কাছে আসেন।
এই হচ্ছে সেই ষাট গম্বুজ মসজিদ। সারা জীবন এটা বাংলাদেশের ঢাকার মধ্যে দেখেছি বা ক্যালেন্ডারে। Okay, okay, thank you. তো গাইজ, এখন আমাদের ডিমের চরের অ্যাক্টিভিটিস হবে। আমরা নামবো, এখানে একটা বিচ আছে, এটা হচ্ছে বে অফ বেঙ্গলের একটা পার্ট। এখানে আমরা একটু কিছু সময় দুপুরটা উপভোগ করবো। I hope enjoy হবে এটা।
তো গাইজ, আমরা শিপ থেকে এই ট্রলারের সাহায্যে ডিমের চর নামক বিচে যাচ্ছি এখন। আর যেতে যেতে পথে আপনাদের স্বাগত জানাচ্ছি আমার সুন্দরবন ভ্রমণ ব্লগের পার্ট টুতে। আশা করি পার্ট ওয়ান আপনারা দেখেছেন, যারা এখনও দেখেননি দয়া করে আমার ইউটিউব চ্যানেল থেকে সুন্দরবন ভ্রমণ গল্পের পার্ট ওয়ানটা দেখে নেবেন। গাইজ, আমরা এখন অবস্থান করছি ডিমের চরে। একেবারে সুন্দরবন ঘেঁষা বে অফ বেঙ্গলের একটি পার্ট হচ্ছে এই বিচটি, একেবারে শান্ত, যার নাম ডিমের চর। তো আমরা এখানে ফুটবল ম্যাচ খেলবো অ্যান্ড কেউ গোসল করবে, নিজেদের মতো করে কিছু সময় উপভোগ করে আমরা আবার শিপে ফিরে যাব।
গাইজ, হচ্ছে সুন্দরবনের অরিজিনাল মধু, এটা সুন্দরবনের পিওর মধু। রাইস, আজকে দুপুরের লাঞ্চ অ্যান্ড আজকে লাঞ্চে অল্প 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 thank you. Rice দিচ্ছে খাসি। Thank you. এই হচ্ছে আমাদের আজকের সেকেন্ড ডে দুপুরের লাঞ্চ আইটেম। গাইজ, আমাদের লাঞ্চ শেষে আমরা দশ পনেরো মিনিটের মতো ব্রেক নিয়েছি, রেস্ট নিয়েছি। এখন আমরা যাচ্ছি কচিখাল অফিস পার্ক। আমরা উঠে পড়লাম সবাই।
বাঘ গেছে, আরে বাবারে সাবধান, এই যে বাঘের সাপ,
এই যে বাঘের সাপ, এই যে
কেয়ারফুল, একটু আগে বাঘ গেছে এখান দিয়ে।
এইখান থেকে এনে গেছে এই বাঘ কিন্তু। এ সাবধান, এখানে কিন্তু বাঘ আছে। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এই মাত্র গেছে, এদিকে আসেন, এদিকে আসেন, সবাই কাছে কাছে আসেন।
আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে বাঘের ছাপ, মানে কিছুক্ষণ আগেই সে এদিকে গেছে। Hey, uh, my t-shirt and girls color is same. Oh, it's very,
এখন সবাই যে আপনার টিমে আছে সেটা একটা লক্ষ্য একটু করেন, আপনি সামনে যান।
oh, it's very nice. এখানে কি হচ্ছে, ঘটনা কি?
এরকম কোনো কিছু আছে যদি অতর্কিতভাবে কখনো বাঘ আপনাদের উপর হামলা করে?
আমরা সারা পাইলে যদি মানুষের কথা সারা পায় থাকতো অন্তত কম হলে দুই কিলোমিটার দূরে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, মানে আপনি বলতে যাচ্ছেন বাঘ মোটামুটি মানুষের থেকে অনেক দূরত্ব বজায় রেখে চলে, সে অপারগ না হইলে হামলা করে।
এটা হচ্ছে কি টাইগার ওয়াচ টাওয়ার। এখানে বাঘের যে উপস্থিতি আছে সেটা আমরা একটু আগেই দেখেছি। পায়ের ছাপ, কি বলেন ভাইয়া বাঘের?
বাঘের, হ্যাঁ অবশ্যই একটা বাঘের ছাপ ছিল। বাঘ এটা দেখে মনে হচ্ছে এটা কিছুক্ষণ আগের, কিছুক্ষণ আগের।
কিছুক্ষণ আগে, কিছুক্ষণ আগে। তো মানে এটা আপনাদের লাকের উপর ডিপেন্ড করছে, দেখতেও পারেন।
অসংখ্য
বাট আমি বলবো সুন্দরবন আসেন, সুন্দরবন আসলেই সুন্দর। ও বিউটি ভাই, এইখানে মাস্ট বি বাঘ আছে।
ভাই আছে রে ভাই, ডেফিনেটলি আছে, অবশ্যই আছে।
হ্যাঁ, এবং এটা দেখতেই লাগে যে এটা বাঘের জায়গায়, মানে নীরব নিস্তব্ধ, এত বন জঙ্গল না, এখানে হরিণ আসে ওই যে ঘাস খাইতে আর এসে কট করে।
হ্যাঁ,
গাছ তো এমনি এমনি কাটতেছে না ভাই, গাছ তো আর এমনি এমনি কাটতেছে না।
হুম।
তো গাইজ এটা হচ্ছে কি আপনার কচিখাল অভয়ারণ্য কেন্দ্র। তো এখানে আমরা ভিজিট করলাম। এখানে কিন্তু অনেক বেশি বাঘ দেখা যায়। এখানে একজন মসজিদের দায়িত্বে আছেন, উনি বলছেন কিছুদিন আগে উনি বাঘ দেখেছেন, উনি এটাই বলতেছিলেন এখানে। সেকেন্ডের আজকের কার্যক্রম প্রায় শেষ।
আরে পায়ে আমার মাল বেঁধে দাও, মাল বেঁধে দাও, হা হা, পায়ে আমার মাল বেঁধে দাও, মাল বেঁধে দাও, উঠোন নিয়ে মাথায় ব্যথা যাবে, থাকুক তারা ফুটপাতের তালে, উঠোন নিয়ে মাথায় ব্যথা যাবে, থাকুক তারা পুট পথের তালে, ফেরো তুমি আমার দিকে চাও, পায়ে আমার মাল বেঁধে দাও, মাল বেঁধে দাও, হে হে পায়ে আমার মাল বেঁধে দাও, মাল বেঁধে দাও।
এই
আরে নাচতে নেমে বলছি না তো ঘন্টা দেবো, তাল মেলেছে আকাঙ্ক্ষারা স্বপ্ন ছোব।
সুন্দর গোধূলি বিকেল, আমরা এমভি রিজার্ভে চলে এসেছি আর কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা নামবে।
গুড ইভিনিং গাইজ, আজকে আমাদের সেকেন্ড ডে শেষ হলো অ্যান্ড সেকেন্ড নাইট আজকে আমাদের and last night. So today we are enjoy. অনেক কিছু ভিজিট করলাম, দেখলাম, আপনাদের দেখিয়েছি। Hello, okay, come here, hi, hello.
Hello,
তো এখানে আজকে আমাদের লাস্ট নাইট অ্যান্ড এখানে বারবিকিউ হচ্ছে, এখানে বারবিকিউ হচ্ছে চিকেন অ্যান্ড ফিশ। এখানে একটা ফিশ দেখতে পাচ্ছেন, এটাও বারবিকিউ হবে। সো আজকে আমাদের এমভি রিজার্ভে নাইট আইটেম হচ্ছে কি আপনার বারবিকিউ, চিকেন আর ফিশ দুইটাই থাকবে। নাইস, এনজয়। কেমন লাগলো সুন্দরবন সফর?
অনেক সুন্দর।
ভালো লাগছে?
হ্যাঁ।
Okay, good.
প্রেমে মতি নাই, বাঁশির সুরে পাগল হয়ে রাধা ছোটে যমুনাই।
হ্যাঁ,
মা মরবে এলেন মোহাম্মদ, মরবে এলেন মোহাম্মদ, মথুরাতে এলো শ্যাম। ইমান খেলা খেলছেন রাজন, লীলা খেলে ধনু শ্যাম, মরবে এলেন মোহাম্মদ।
খেলা খেলছে লীলা খেলে ঘন শ্যাম, ও
মুসলমানের কোরআন কিতাব হিন্দুর হইবে পুরাণ, মুসলিম ডাকে আল্লাহ বলে, হিন্দু ডাকে ভগবান।
হিন্দু ডাকে ভগবান।
মুসলমানের কোরআন কিতাব হিন্দুর হইবে পুরাণ, মুসলিম ডাকে আল্লাহ বলে, হিন্দু ডাকে ভগবান।
আহ এই এই আল্লাহ
মরবে এলো মোহাম্মদ, মথুরাতে এলো শ্যাম, ইমান খেলা খেলছেন রাচন, লীলা খেলে ধনু শ্যাম।
খেলছেন এরা। আসসালামু আলাইকুম গাইজ, welcome. আজকে আমাদের লাস্ট ডে সুন্দরবন ট্রিপের অ্যান্ড আমরা এখন এক্সপ্লোর করতে বের হচ্ছি করমজল, করমজল যেটা। আর এখন সকাল সাতটার কাছাকাছি, মানে ছয়টা পাঁচচল্লিশ সাতটা বাজে আমাদের শিপ থেকে আমরা ট্যুরিস্টরা এই যে ছোট ক্যাব বোট আছে সেই বোটে করে আমরা এখন করমজল যাব। আর এর মধ্যে দিয়ে কিন্তু আমাদের এই ট্রিপটা শেষ হবে। আর আমরা মূলত এই ট্রিপ এক্সপ্লোর করেছি ফার্স্ট ডেতে আন্ধারমানিক, অ্যান্ড সেখানে এক্সপ্লোর করতে করতে সন্ধ্যা হয় এবং সারা রাত আমরা কিন্তু আমাদের শিপ কিন্তু চলমানই ছিল অনেকটুকু। আর সেকেন্ড ডেতে আমরা ঘুরি হচ্ছে গিয়ে কটকা, কটকা সি বিচ, আমরা জামতলা টাইগার ওয়াচ পয়েন্ট, আমরা জামতলা বিচ। সুন্দরবন ট্রিপের মেইন আকর্ষণটাই হচ্ছে করমজল, যেটা আমাদের সবাই লাস্টে এক্সপ্লোর আমরা করছি, আজকে করব আমরা। দেখতে পাচ্ছেন এখানে আজকে যে শিপগুলা দেখতে পাচ্ছেন, যে ক্রুজ ভেসেল, সবই কিন্তু আজকে তাদের সবার সিস্টেম কিন্তু একসাথেই। আমরা এখন যাচ্ছি হচ্ছে করমজলে। এটা হচ্ছে most attractive, nice and attractive place সুন্দরবনের। সুন্দরবনের ভাইবটাই আসে করমজল থেকে। সো চলেন যেতে যেতে পথে দেখা হবে আরো অনেক কিছু। নাইস, সুন্দর আজকের দিনটা অ্যান্ড লাস্ট ডে আজকে। অ্যান্ড যেতে যেতে পথে এক কাপ মিস্টার নুডলস এই শীতের সকালে I hope খারাপ হবে না। গাইজ আমরা চলে এসেছি, এই মাত্র আমরা নামলাম করমজল।
আগে যাবেন না কেউ।
এটা হচ্ছে করমজল ভিউ পয়েন্ট, প্রজনন কেন্দ্রে আমরা নামছি অ্যান্ড সবাই নামতেছে।
হ্যাঁ, সামনে এগিয়ে যান।
অ্যান্ড সকাল বাজতেছে সাতটা দশের মতো। আমরা ওই তো আমাদের দূরে দেখতে পাচ্ছেন শিপগুলো রাখা আছে। আমরা এখানে ছোট শিপের মাধ্যমে সবাই চলে এসেছি অ্যান্ড আমরা এখন ভিতরে যাব।
গেছি ওই আন্ধারমানিক প্রথম, আগের দিন প্রথম দেখেন আমরা অবস্থান করছিলাম আন্ধারমানিক থেকে আমরা গেছি কোথায়? ও সাগর পাড়ে কটকা, দেখেন একদম লাস্টে কটকা দেখছেন? হ্যাঁ, কটকা একদম সাগর পাড়ে দেখেন, এখান থেকে আমরা সাগর পাড়ে গেছি কটকা। কটকার থেকে দুবার আমরা ভিজিট করছি, জামতলা বিচ, অফিস পার্ক, ওখানে ভিজিট করে আমরা গেছি কচিখালী, ওই যে দুপুরে ডিবেট।
সো এখানে লাইক হচ্ছে প্রজনন কেন্দ্র, এখানে হচ্ছে বংশবৃদ্ধিতে তারা একটা ব্যবস্থা করে রেখেছে প্রাণীদের, অ্যানিমেলস। এই যে কুমিরের বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু পরবর্তীতে ছেড়ে দেওয়া হয় আবার সুন্দরবনের ভিতরে গভীর জঙ্গলে। তো বুঝতেই পারছেন ওই যে একটা কুমির, যেখানে মোস্ট অফ the অ্যানিমেলসের মধ্যে কুমিরই চোখে পড়তেছে বেশি। Hello mister monkey, hello, can you hear me? Hello, good morning. How?
গাইজ এখন এখানে যে করমজলে ওয়াচ টাওয়ার আছে সেখানে উঠতেছি। সুন্দরবনের মৌমাছি। করমজল কিন্তু ঘোরা শেষ, আর অ্যাকচুয়ালি এগুলাই খুব বেশি কিছু নাই এখানে, বাট nature ভালো লাগছে। ওই যে বানর দেখা যাচ্ছে। গাইজ আজকে আমাদের লাস্ট ডে, আর লাস্ট ডে ব্রেকফাস্ট রুটি অ্যান্ড ডিম ভাজি, একটু সবজি অ্যান্ড ডাল। গাইজ হঠাৎ প্ল্যান হঠাৎ প্ল্যান চেঞ্জ, আমরা আমরা এখন আমাদের শিপ থেকে নেমে যাচ্ছি, কজ আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ। আমরা আমাদের শিপটা খুলনা যেত, সন্ধ্যার সময় গিয়ে আমরা নামতাম, বাট আমরা চেঞ্জ করে ফেলছি প্ল্যান, আমরা মংলা নেমে যাচ্ছি। এখন বাজে দুপুর বারোটার মতো। আমরা মংলা থেকে চলে যাব Bagerhat খানজাহান আলীর মাজার, আমরা ভিজিট করব। ভিজিট শেষে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। এটা হচ্ছে মংলা পোর্ট। টিকিটটা নিয়ে নিলাম। আমাদের বাংলাদেশিদের জন্য টিকিট হচ্ছে তিরিশ টাকা, বাট আমাদের ফরেন ভাইয়ের জন্য হচ্ছে five hundred. Okay, four people, আমরা চারজন। ওকে, এ হচ্ছে ষাট গম্বুজ মসজিদ, Bagerhat জাদুঘর, Bagerhat মিউজিয়াম। এই হচ্ছে সেই ষাট গম্বুজ মসজিদ। সারা জীবন এটা বাংলাদেশের ঢাকার মধ্যে দেখেছি বা ক্যালেন্ডারে।
মসজিদের সামনে একটি বিশাল গাছ দেখতে পাচ্ছি, করই গাছ আছে এখানে। অ্যান্ড এটা হচ্ছে মসজিদের একটা সাইট। হ্যাঁ, তো গাইজ এই তো হচ্ছে ষাট গম্বুজ মসজিদের ভিতর এবং বাহির আপনাদের দেখালাম। অ্যান্ড আমাদের টিম অলরেডি ভিজিট শেষ, আমরা চলে যাব। আমরা সুন্দরবন ভ্রমণে আসলে ওইটাকে আপনি লিস্টে রাখতে পারেন, খারাপ না। ওয়াও, খুব চমৎকার একটি দিঘি আছে এখানে, ঐতিহাসিক ঘোড়া দিঘির সৌন্দর্য, শাপলা এবং পদ্ম ফুল দেখতে পাচ্ছি আমরা এখানে।
পদ্ম ফুল দেখেছো? পদ্ম ফুল, শাপলা ফুল দেখেছো? শাপলা ফুল
বিশাল বড় দিঘি ষাট গম্বুজ মসজিদের পাশে।
দেখো, দেখেছো? এই।
Sure, But we can catch a bus from here to uh, Dhaka?
Yeah, yeah.
But it's not a, it's a local bus.
Not here. No, not local bus. It's good.
It's a good bus.
Yeah, good.
তো এই হচ্ছে খানজাহান আলীর মাজার শরীফ, যেটা বঙ্গদেশে ইসলাম প্রচারে হযরত শাহজালাল ইয়েমেনির মতো ওনার অনেক অবদান আছে, বিশেষ করে এই দক্ষিণবঙ্গে। আলহামদুলিল্লাহ আমরা এরকম একজন সুফি ব্যক্তিত্ব যিনি ইসলাম প্রচারে ব্যাপক অবদান রেখেছেন বঙ্গদেশে, আমরা ওনার অবশ্যই একজন সম্মানিত।
বিশাল দিঘি এখানে, খানজাহান আলী মাজারের পাশে বিশাল একটা দিঘি।